আমার ছোট্ট আদরের ভাই রাওনাফ, আমি পৃথিবীতে সব থেকে তোমাকেই বেশি ভালোবাসি। তুমি কি জানো, আব্বু আম্মু যখন আমাকে প্রশ্ন করে, রাইসা তুমি কাকে বেশি ভালোবাসো, আমার মুখ থেকে সবার আগে তোমার নামটাই আসে। কি যে মায়া লাগে তোমার জন্য তুমি এখনও জানো না। কত ছোট ছিলে তুমি, এখন আস্তে আস্তে একটু একটু করে বড় হয়ে যাচ্ছ। তুমি জানো, তুমি যখন আম্মুর পেটে ছিলে, আমি আম্মুর পেটের কাছে শুয়ে কত কথা বলতাম তোমার সাথে, সব কিছু তোমার সাথে শেয়ার করতাম। যেদিন তোমার জন্ম হয়েছিল সেদিন তোমাকে দেখতে আমার খুশিতে কান্নায় চলে আসছিল। ছোট্ট একটা মানুষ ছিলে, ছোট ছোট হাত, কত কিছু। তুমি জানো, তোমার জন্মের পর কেউ তোমাকে কোলে নিলে আমার কষ্ট লাগতো, মনে হতো আমার ভাইটা তো শুধু আমার, সে কেন অন্য কেউ কোলে নিবে।
আচ্ছা দিও, দিব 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 মামা দিব। আচ্ছা শোনো শোনো শোনো, ওরে একটু খাওয়াতে ব্যথা করলে শোনো।
কত যে পাগলামি করেছি। তুমি যখন বড় হবে তখন তোমাকে বলবো, আর দুই ভাই বোন মিলে হাসবো। তুমি অনেক বড় হও, তারপর দুই ভাই বোন মিলে অনেক কিছু করব। হ্যাপি বার্থডে রাওনাফ সোনা, তোমার আপ্পি তোমাকে অনেক বেশি ভালোবাসে, সবার থেকে অনেক বেশি। হয়তো ইদানিং পড়াশোনার চাপে আপি তোমাকে সময় দিতে পারি না, প্লিজ তুমি কষ্ট পেও না। I pray that you get everything you want in this next year of your life and beyond. Happy birthday, brother. When you blow out your birthday candles, I pray all your wishes come true. You're one of the greatest blessing in my life.